যেমন এই জায়গায় আমরা বলি অনেকে ইন্না তৈনা, তখন এই দুইটি অক্ষর বাদ চলে যায়। কেউ আমরা বলি ফাসাল লিলি, তখন সদ অক্ষর ভুল হয়ে যায়। কেউ আমরা পড়ি হু আল আবতার, তখন ওয়াও অক্ষর বাদ চলে যায়। তো আজকের এই ভিডিওটিতে আমরা সেই ছোট্ট ছোট ভুলগুলো আমরা সমাধান করব আরবি দেখে দেখে ইনশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহি শুদ্ধ করে শেখা তৌফিক দান করুক, বলি চলুন শুরু করি।
আল্লাহ। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না
ইন্না
আ'তাইনা
আ'তাইনা
আ'তাইনা।
আ'তাইনা।
অনেকে আমরা বলি ইন্না তয়না, তখন এ হামজা এবং আইন এই দুই অক্ষরে আদায় হচ্ছে না, ইন্নার পরে চলে গেছি ততে, তাহলে এই দুই অক্ষরটা কই গেল? এই দুই অক্ষর সহ আদায় করতে হলে আগে ইন এমন গুণনা করব, নুন অক্ষরটা আবার টান দেব, তারপরে আতে আমরা যাব। ইন্না আ'তাইনা
ইন্না আ'তাইনা
কাল কাউসার
কাল কাউসার
কাল কাউসার।
কাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার।
ফাসাল্লি লিরাব্বিকা।
ফাসাল্লি লিরাব্বিকা।
আবার
ফাসাল্লি লিরাব্বিকা।
ওয়ানহার।
ওয়ানহার।
এই শব্দটা অনেকে আমরা বলি ফাসাল্লিলি, তখন এই সদক্ষরটা সিন হয়ে যাবে।
জি, বাদ চলে যায়,
তাহলে ফা জবর আবার ফা জবর সদ লাম জবর লামজের কি হয়?
ফা, ফা, সল লি, ফাসাল্লি ফাসাল্লি
ফাসল্লি লি রব্বিকা
লিরাব্বিকা
লি রাব্বিকা পড়লে রটা রা হয়ে যাচ্ছে। এখানে আরবি এটা ইস্তিলার অক্ষর মোটা হবে, র জবর লি রব্বিকা ফাসল্লি লি রব্বিকা
র লিরাব্বিকা ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ওয়ানহার।
ওয়ানহার ওয়ানহার ইন্না।
ইন্না।
সূরাতুল কাউসারের ক্ষেত্রে ইন্না রয়েছে দুইবার, কয়বার?
দুইবার।
দেখেন এটাও ইন্না ছিল, এটাও ইন্না, আর আমরা তাড়াহুড়ো করে বলার কারণে বলি ইন্নাতেই না।
জি জি
এইভাবে করে পড়লে এটা আর এটা একই হয়ে গেল। এখানে দেখেন হামজা নুন, নুনের পরে একটা আলিফ আছে, এই জন্য এটাকে টেনে পড়তে হয় ইন্না তখন তিনটি অক্ষর আদায় হবে। আর যদি বলি ইন্না, তখন কয়টি অক্ষর হবে?
দুইটা।
দুইটা। যেমন এখানে দুইটা, এখানে হবে ইন্না, আর প্রথমটা কেমন হবে?
ইন্না। ইন্না।
আর এটা
ইন্না।
শানি আকা,
শানি আকা,
শানি আকা,
শানি আকা।
ইন্না শানি আকা
ইন্না শানি আকা হুয়াল আবতার।
হুয়াল আবতার। এটাকে আমরা বলি অনেকে হু আল আবতার।
জি।
তখন এই যে আলিফে জবর চলে যায় আর ওয়া অক্ষর বাদ চলে যায়, তাহলে ওয়া ও লাম জবর আবার ওয়া লাম জবর হু ওয়াল, হু ওয়াল আবতার।
হ্যাঁ হ্যাঁ। ওয়াল, ওয়াল, হুয়াল, হুয়াল আবতার।
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
ইন্না আ'তাইনাকাল কাউসার
ইন্না আ'তাইনাকাল কাউসার
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না শানিআকা
ইন্না শানিআকা
হুয়াল আবতার।
হুয়াল আবতার।
তাহলে আজকে আমরা সূরাতুল কাউসার শিখলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহিশুদ্ধ করে নামাজে পড়া তৌফিক দান করুক বলি তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে সমাপ্ত করলাম।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।